এবার জাতীয় দলে আসতে যাচ্ছেন দুই টাইগার ক্রিকেটার, যাদের আগমনে আরো শক্তিশালী হতে যাচ্ছে ওয়ানডেতে ভুগতে থাকা ব্যাটিং লাইন আপটা। এর আগে রেকর্ড গড়া ঘরোয়া ক্রিকেটের পাশাপাশি গেল দিন বাংলাদেশ এ দলের হয়েও দুর্দান্ত পারফরমেন্স করেছেন এই দুই ক্রিকেটার, যাদের মধ্যে একজন অবশ্য একসময় নিয়মিত মুখ, আরেকজন টি-20তে আলো কাড়লেও খেলা হয়নি ওয়ানডেতে। জাতীয় দলে আসতে চলা এই দুই টাইগার ক্রিকেটারকে নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
চলমান সময়ে টাইগারদের সবচেয়ে বড় দুর্বলতার নাম ব্যাটিং লাইন আপ, যেখানে ওপেনিং কিংবা টপ অর্ডারের ভোগান্তি রীতিমতো চোখে পড়ার মতো। আর এই ব্যর্থতার জেরেই বহু ম্যাচে জয়ের দ্বার প্রান্তে গিয়েও হতাশ হয়ে ফিরেছে টাইগাররা। দলের বোলারদের চমক দেখানো পারফরমেন্সের পরও এক ব্যাটিং লাইনের ভোগান্তিতেই দিন দিন র্যাঙ্কিংয়েও পিছিয়ে পড়ছে বাংলাদেশ। তবে এবার টাইগারদের ওয়ানডে ফরম্যাটে ব্যাটিং হাল ধরার ইঙ্গিত দিচ্ছেন দুই টাইগার ক্রিকেটার। এছাড়া গেল বছরটাও রীতিমতো ব্যাটিং দিয়ে আলো কেড়েছেন এই দুজন। তাই খুব শীঘ্রই হয়তো টাইগারদের বেহাল ব্যাটিং লাইনের হাল ঠিক করতে ওয়ানডের জাতীয় দলে ডাক পড়তে পারে এই দুজনের। আর এমনটা হলে এবার আরো বেশি শক্তিশালী হতে পারে টাইগারদের ব্যাটিং ইউনিট, এমনটা নিশ্চিতই বলা চলে। ওয়ানডে দলে আসতে যাওয়া দুই ক্রিকেটারের তালিকায় সবার প্রথমেই আছেন এনামুল হক বিজয়, যিনি একসময় প্রায় নিয়মিত মুখী ছিলেন লাল সবুজের জার্সিতে। এমনকি দেশের ক্রিকেটে তার ভক্ত কিংবা অনুরাগীর সংখ্যাটাও বেশ বড়। তবে দীর্ঘদিন যাবতই জাতীয় দলের বাইরে আছেন সবার পছন্দের এই ক্রিকেটার। যদিও সবশেষ জিম্বাবুয়ে টেস্টের মধ্য দিয়ে আবারও টেস্টে ফিরেছেন তিনি। তবে জাতীয় দলের জার্সিতে সবশেষ টি-20 খেলেছেন 2022 সালে। এছাড়া ওয়ানডে ফরম্যাটেও সবশেষ খেলেছেন 2024 সালের মার্চে। তবে চট্টগ্রামের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে নিজের নামের প্রতি সেবার খুব একটা সুবিচার করতে পারেনি এই ওপেনার। এদিকে গেল দিনই বাংলাদেশ এ দলের হয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত এক ইনিংস সাজান তিনি। পাঁচটি নজরকাড়া চারের মারে তার ব্যাট থেকে এসেছে 45 বলে 38 রান। এছাড়া জিম্বাবুয়ের বিপক্ষে চট্টগ্রাম টেস্টেও তিনি করেছিলেন 39 রান। শুধু তাই নয়, এবছর ঘরোয়া ক্রিকেটের মাঠেও রীতিমতো চমক দেখিয়েছে বিজয়। সবশেষ ডিপিএলে 14 ম্যাচে 874 রান নিয়ে তিনি জায়গা করে নিয়েছেন সর্বোচ্চ রান সংগ্রাহক তালিকার একেবারে শীর্ষে, যেখানে গাজী গ্রুপের হয়ে আবাহনী, রূপগঞ্জ কিংবা গুলশানের মতো দলের বিপক্ষে নজরকাড়া সেঞ্চুরিও হাঁকান তিনি। তাই টেস্টের পর ওয়ানডে দলে ঢোকা এখন কেবলই সময়ের অপেক্ষা মাত্র। অন্যদিকে বিজয়ের সাথে জাতীয় দলে প্রবেশের তালিকায় দ্বিতীয় নামটি হলো তরুণ মাহিদুল ইসলাম অঙ্কনের। দেশের টি-20-র এই পরিচিত মুখ জাতীয় দলের জার্সিতে এখনো একবারও খেলেননি ওয়ানডে। তবে খুব শীঘ্রই যে তাও করে দেখাতে চলেছেন তারই ইঙ্গিত দিচ্ছে অঙ্কনের ব্যাট। গেলদিন নিউজিল্যান্ডের বিপক্ষে 42 রানে অপরাজিত থেকে দলকে জিতিয়েছেন এই সম্ভাবনাময়ী তরুণ। তাছাড়া ঘরোয়া ক্রিকেটেও এবছর দুর্দান্ত ছন্দে আছে অঙ্কনের ব্যাট, যেখানে সবশেষ ডিপিএলে তার ব্যাট থেকে এসেছে তিনটি দুর্দান্ত অর্ধশতকের ইনিংস। নজরকাড়া ব্যাটিং দেখিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টের স্কোয়াডেও জায়গা করে নিয়েছিলেন এই অঙ্কন। এবার ওয়ানডে ফরম্যাটে ডাক পাওয়ার দৌড়েও রীতিমতো এগিয়ে আছেন তিনি। ফলে খুব শীঘ্রই টি-20-র পাশাপাশি টাইগারদের ভুগতে থাকা ওয়ানডেতে আবির্ভাব হতে পারে অঙ্কনের মতো তরুণ ক্রিকেটারের।